নমস্কার, আমি রুমা দে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি ম্যাডামের এখানে ট্রিটমেন্ট করতে। আজ আমার স্বপ্ন পূরণ হবে। আমার হারিয়ে যাওয়া ছেলেকে আমি আবার ফিরে পেতে চলেছি। সম্পূর্ণ এটা হচ্ছে ম্যাডামের জন্য। উনি আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে। শিলিগুড়িতে অনেক ব্যাঙের ছাতার মতো ডাক্তার আছে, গোল্ড মেডালিস্ট, অনেক ফালতু জায়গায় গেছি, কিন্তু আমাদের ভাগ্য ভালো যে আমরা কোনো টোটোওয়ালা, অটোওয়ালা, কোনো দালালের মাধ্যমে আসিনি। আমরা এখানে ডাইরেক্ট আসছি এবং সঙ্গে সঙ্গে ম্যাডামের সঙ্গে কথা বলে উনি আমাদের দুঃখ কষ্ট বুঝছে। আমাদের রুটি রোজগার আমার হাজব্যান্ড খুব চালায়, তেমন কিছু আহামরি আমাদের ইনকাম না, তবুও এখানে ম্যাডামের যে সহযোগিতা করেছে বলে আমরা এতদূর পৌঁছাতে পারলাম। এবং আজকে আমার ডেলিভারি, আমার সিজার হবে, আমি আমার সন্তানকে ফিরে পেতে চলেছি। আপনারা সকলে আশীর্বাদ করবেন এবং আমার মতন দুঃখী যারা আছে তারা এদিক ওদিক না ঘুরে, সময় নষ্ট না করে এখানে আসবেন। ম্যাডাম ফুল সহযোগিতা আমার মতো আপনারাও পাবেন। নমস্কার।